Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা Chapter 15 page number 221 video part number আজকে 44 করব। কষে দেখি 15.1 থেকে। আমরা লাস্ট ভিডিওতে 9এরটা করেছি, আজকে আমরা 10 দাগেরটা দেখব। একটি ঘরের 4 দেওয়ালের ক্ষেত্রফল, তাহলে এটাও এই 9এর মতো অঙ্ক, 4 দেওয়ালের ক্ষেত্রফল। একটি ঘরের 4 দেওয়ালের ক্ষেত্রফল দেওয়া আছে 42 বর্গমিটার এবং মেঝের ক্ষেত্রফল, আচ্ছা এখানে মেঝের ক্ষেত্রফল দেওয়া আছে 12 বর্গমিটার। ঘরটির দৈর্ঘ্য যদি 4 মিটার হয়ে থাকে তাহলে ঘরটির উচ্চতা অর্থাৎ এইচ বের করতে হবে। প্রথমত আমরা কি করব, একটা আমরা আয়তাকার ঘর অঙ্কন করব। আচ্ছা, আমরা কি করব, এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রথমে ধরে নেব। তাহলে লিখব ধরি ঘরের দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে ইংলিশে লেন্থ বলা হয়, তো এটাকে এল ধরে নিই। ওকে, আর প্রস্থ সেটাকে ব্রেথ বলা হয়, বি ধরে নিই। আর এবং উচ্চতা সেটাকে হাইট বলা হয় ইংলিশে, তাহলে এটাকে এইচ ধরে নিই, LBH। ওকে, তাহলে এর দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে, দেখো ঘরটির দৈর্ঘ্য দেওয়া আছে 4 মিটার, অর্থাৎ এই বরাবর কিন্তু 4 মিটার দেওয়া আছে। তাহলে এখানে এলটা কিন্তু আছে 4 মিটার, বাকি কিন্তু প্রস্থ দেওয়া নেই, উচ্চতা দেওয়া নেই। আর আমাদের এখানে বের করতে হবে উচ্চতাটা। ওকে, এখান থেকে আমরা কি করব, আর মেঝের ক্ষেত্রফল দেওয়া আছে, দেখো মেঝের ক্ষেত্রফল মানে এই যে নিচে এই সাইডটা দেখতে পাচ্ছি এর ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে এটা কি আয়তাকার, তাই তো? এটাকে যদি আলাদাভাবে করি তাহলে দেখো এর দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ, মানে এটা কি আয়তাকার ছবি পাচ্ছি একটা মেঝেটা। তাহলে এর ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে লিখবো মেঝের ক্ষেত্রফল, সুতরাং মেঝের ক্ষেত্রফল এর ক্ষেত্রে কি হবে, আয়তক্ষেত্রের যা ক্ষেত্রফল সেটাই কিন্তু মেঝের ক্ষেত্রফল, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত এল, প্রস্থ কত বি, এটাই ধরেছি, এত বর্গ মিটার। এল তো দেওয়াই আছে 4, তাহলে এল এর জায়গায় আমরা 4 লিখি, আর এখানে বি থাকলো, এত বর্গ মিটার। এটা দাঁড়াচ্ছে মেঝের ক্ষেত্রফল। কিন্তু এখানে ঘরটির মেঝের ক্ষেত্রফল কিন্তু দেওয়াই আছে, সেটা কত 12 বর্গ মিটার। তাহলে এই 12 বর্গ মিটার আর এখনকার যে লিখলাম দুটো কি সমান করবো, তাহলে লিখবো শর্তানুসারে 4 ইন্টু বি ইকুয়াল টু কত, এই যে মেঝের ক্ষেত্রফল কত 12। তাহলে এখান থেকে আমরা প্রস্থটা খুব সহজেই পেয়ে যাব। তাহলে এই 4 কোথায় আসবে, 12-র নিচে, এই 4 দিয়ে কাটাকাটি করি 3 4 12, তাহলে বি ইকুয়াল টু কত পেলাম, বি ইকুয়াল টু কিন্তু আমরা 3 পাচ্ছি, 3 মিটার, অর্থাৎ প্রস্থ পেয়ে গেলাম। প্রস্থ কত আসলো আমাদের 3 মিটার, কেন কি এটাকে আমরা বি ধরেছিলাম। আচ্ছা, এবার কি করব, এবার বলেছে একটি ঘরের 4 দেওয়ালের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে 4 দেওয়ালের ক্ষেত্রফল আমরা কি জানি 2 ইন্টু দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে সেটা নেব। তাহলে লিখবো যে সুতরাং ঘরের 4 দেওয়ালের ক্ষেত্রফল, সেক্ষেত্রে সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ তার সাথে গুণন উচ্চতা। এই সূত্রটা কিন্তু ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, যে 4 দেওয়ালের ক্ষেত্রফল যদি চায় তাহলে আমরা কি করব, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে 2 দৈর্ঘ্যের জায়গায় এল, প্রস্থর জায়গায় বি, উচ্চতার জায়গায় এইচ বসাবো। এবার ভ্যালুগুলো বসিয়ে দিই। এল এর ভ্যালু তো আমরা জানি 4, বি এখনই বের করলাম 3, কিন্তু এই ক্ষেত্রে এইচ জানি না। তাহলে দেখো এখানে 2 এইচটা একসাথে লিখলাম, আর 4 3 যোগ করলে কত 7, তাহলে 7 দুগুণে 14 এইচ বর্গ মিটার।
যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে এককটা লিখে দিতে হতো বর্গ মিটার। ওকে, তাহলে এখন যে ক্ষেত্রফল পেলাম মেঝের ক্ষেত্রফল আর অঙ্কে যেটা ক্ষেত্রফল দেওয়া আছে অর্থাৎ 42, সেটাকে কিন্তু সমান করব, তাহলে কিন্তু আমরা উচ্চতা পেয়ে যাব। তাহলে লিখব সুতরাং শর্তানুসারে 14h equal to কত দেওয়া ছিল 42। ওকে, মানে ক্ষেত্রফল দুটো সমান করলাম, তাহলে h equal to কত পাবো, 42-এর নিচে 14 আসবে, 14 দিয়ে কাটাকাটি করলে 14 দুগুণে 28, 3 14 42, তাহলে h equal to কত 3। তাহলে উচ্চতা পেয়ে গেলাম। তাহলে সুতরাং ঘরটির উচ্চতা 3 মিটার, এটাই আমাদের উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়? এটা ভীষণ সহজ অঙ্ক, এটা তো আমরা পারবো প্রত্যেকে। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ঘরে লিখে নেব। তারপরে মেঝের ক্ষেত্রফল, আমরা জানি মেঝের ক্ষেত্রফল কি, মেঝের যা ক্ষেত্রফল ছাদের ক্ষেত্রফল একই কিন্তু। ওকে, কিন্তু ছাদের ক্ষেত্রফল থাকে না, মেঝের ক্ষেত্রফলই থাকে। তাহলে এটা কিন্তু আয়তাকার ছবি একটা দেখো, আয়ত, এটাকে আলাদাভাবে অঙ্কন করে তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ করব, সেখান থেকে আমরা কি পেয়ে যাব, প্রস্থ পেয়ে যাব। এবার যখনই প্রস্থ পেয়ে যাব তাহলে চার দেওয়ালের যে ক্ষেত্রফল সেটা আমরা বের করব। সেটা বের করে আমরা যে ক্ষেত্রফল পাবো তার সাথে আমরা বইয়ের যে ক্ষেত্রফল দেওয়া আছে কোশ্চেনে সেই ক্ষেত্রফলের সমান করলে কিন্তু আমরা উচ্চতা পেয়ে যাব ইজিলি। ওকে, এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 45-এ math no 11 দেখব।